পেরেছেন? কিন্তু আমাদের Islam ধর্মে আপনি দেখান তো এমন একটা বিষয় আল্লাহ আপনার দায়িত্ব দিয়েছে যেটা করলে আপনার কোনো ফায়দা না, আমাদের ফায়দা পাবেন না। কথা বুঝতে পেরেছেন? এইবার আসেন আমরা কি নিয়ে ঝগড়া করি আর Islam কি বলে। নামাজ পড়ে না এত সমস্যা নেই, রোজা রাখে না তেমন কিছু না, পর্দা করে না তেমন কিছু না, কিন্তু বাপ মরলে খানা করেনি, প্রতিটি লোক আপত্তি করে, ঠিক না? Islam তো এটাই শেখায়, ঠিক না ভাই? এরপরে দেখেন, নামাজ পড়ে পড়ে না এত সমস্যা নেই, রোজা রাখে রাখে না এত সমস্যা নেই, দাড়ি রাখে না তাও এত সমস্যা নেই, মিলাদ পড়ে না, মিলাদ পড়ে না তাহলে সমস্যা আছে না নেই? ঝগড়া এক ঘরে সালাম দিবি না, হ্যান করিস না, আছে না নেই? Islam তো এটাই শেখায়। তাহলে আমাদের ধর্ম হলো, এখন আপনারা বোঝেন, আমরা ঝগড়া যেগুলো নিয়ে করি, ওয়াজ মাহফিলে উঠে যেগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা আমরা ওয়াজ করি, এগুলো অধিকাংশ ক্ষেত্রে আমাদের কোনো না কোনোভাবে স্বার্থ আছে। আমরা ঘুরিয়ে ফিরিয়ে মরে গেলে খানা করাকে জায়েজ করি, ঠিক না? কিন্তু কেউ বলে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে মেয়ে স্ত্রী তার আত্মীয় স্বজন মারা গেলে তিনি নিজে মৃত্যুবরণ করলে তার নাতি মেয়েরা তার জামাই সাহাবীরা কেউ খানা করেছে, কেউ বলে না। কেউ বলে না যে এটা সুন্নাত, সবাই বলে এটা জায়েজ, কিন্তু তারপরেও ঝগড়া এটা নিয়ে, ঠিক না? ঠিক না বেঠিক? কারণ কি জানেন? কারণ এতে আমাদের Islam বলছে তোমার বাবা মারা গেছে, জানাজার পরে তুমি দোয়া করো, গোপনে দান করো, সাদাকায়ে জারিয়া করো, নিজের মতো নিজে দোয়া করো। আপনারা সকল মানুষ যদি নিজের মতো নিজে দোয়া করেন, আল্লাহর কাছে কান্দেন, রব্বির রহমা পড়েন, আমাদের কোনো ফায়দা আছে? আর প্রত্যেকটা মানুষ জীবনে একবার যদি বাপ মরে গেলে প্রতি বছর একবার দোয়ার আয়োজন করে, হুজুরদের দাওয়াত দেয়, তাহলে তাহলে কি?
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
যেটা বলছিলাম, আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা যদি প্রত্যেকেই সুন্নত তরিকায় বাবা মা আত্মীয় স্বজন মারা গেলে টাকাটা গোপনে মসজিদ মাদ্রাসায় দেন, দোতলা মসজিদ করে দেন, এতিমদের জন্য ঘর করে দেন, বই কিনে দেন। আমরা মাদ্রাসায় পড়াই, কিন্তু টাকা আমাদের পকেটে গেল না। আর যদি আপনি দাওয়াত করেন, খাওয়ান, খাওয়া কি মাদ্রাসার পেটে গেল না আমার পেটে গেল? টাকা দেন, টাকা কি মাদ্রাসায় দেন আমার পকেটে যায়? বোঝেন না? এই জন্য আমরা এটাকে যে কোনো মূল্যে বৈধ করার চেষ্টা করি। বিপদে পড়েছেন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সাজদাই দাও, দোয়া করো, নামাজ পড়ে দোয়া করো, তাহাজ্জুদে কান্দো, তোমার বিপদ কেটে যাবে। তুমি বেশি বেশি করে দোয়া ইউনুস পড়ো আর আল্লাহর কাছে কান্দো, সেরে যাবে, বিপদ কেটে যাবে। আর আমরা বলছি কি, তুমি আমাদের ডেকে একটা খতমের আয়োজন করো। কেউ বলবে না যে খতম সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবীরা, কেউ বলবে না। বিভিন্ন দলিল দিয়ে আমরা এটাকে জায়েজ করব। এরপর আবার এটা কেউ না করলে আমরা বিরক্ত হব। কেউ যদি এগুলোর বাইরে বলে আমরা তার বিরুদ্ধে দু ঘন্টা ওয়াজ করব। কারণ আপনাদের সবাই সুন্নত মতো আল্লাহর কাছে দোয়া করেন আর আপনাদের বিপদগুলো কেটে যায়, তাহলে আমাদের লাভ না লস? আমাদের কি? আর আপনারা যদি প্রত্যেকে বছরে একবার করে অন্তত দোয়ার আয়োজন করেন, আমাদের লাভ না লস? মিলাদ নিয়ে কত ঝগড়া। মিলাদের সুন্নত এবং আমাদের সুন্নত আছে। একটা হলো সুন্নতে রাসূল, একটা হলো সুন্নতে সাহাবা আলাইহি সালাতু ওয়াসসালাম আলাইহিম রিদওয়ান, আরেকটা হলো সুন্নতে উম্মত, আমাদের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ শিখিয়েছেন সোমবারে রোজা রাখা। সাহাবায়ে কেরাম মিলাদ করেছেন, সোমবারে রোজা রেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন রাত দরুদ সালাম পড়েছেন পার্সোনালি, সিরাত শামায়েল জীবনী আলোচনা করেছেন, ঠিক না ভাই? ঠিক। আমি আপনাদের বললাম ভাইরা, সোমবারে রোজা রাখবেন, সবসময় দিনে অন্তত রাত দিন চব্বিশ ঘন্টা অন্তত এক হাজার বার দরুদ পড়বেন, সালাম পড়বেন, নবীজি সিরাত পড়বেন, তার মহব্বত বাড়াবেন। আমাকে বলবেন আপনি ওহাবি, কারণ আমি আমার স্বার্থে বললাম। আপনি সোমবারে রোজা রাখবেন, আপনি প্রতিদিন এক হাজার দরুদ শরীফ পড়বেন, সালাম পড়বেন, আপনি প্রতিদিন সিরাতুন নবী পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, তার সহবত অর্জন করবেন। এইগুলো আপনার স্বার্থ না আমার স্বার্থ? কার বলেন না? আর যেহেতু আমি আপনার স্বার্থ বললাম, আমি ওহাবি।
আর আমি যদি বলতাম যে না মিলাদ মুস্তা জায়েজ, মিলাদ মিলাদ জায়েজ বলাতে সমস্যা নেই, তারপরে মিলাদ যে না পড়ে সে হবে জায়েজ নয়, এটা দিন বানালাম, দু ঘন্টা পাঁচ ঘন্টা শুধু মিলাদের ওয়াজ করলাম কেন? আপনারা সবাই যদি সুন্নত মতো দরুদ সালাম পড়েন, সোমবারে রোজা রাখেন, আমার কোনো লাভ আছে? ষোলো আনাই লস। আর আপনারা জীবনে বছরে যদি অন্তত একবার এই এক হাজার লোকে মিলাদের আয়োজনে আমাকে বা আমার কোনো সহকর্মীকে দাওয়াত দেন আর দু পাঁচশো টাকা দেন, আমাদের লাভ না লস? আমি বলছি মুস্তাহসান, আমি বলছি জায়েজ, আমি বলছি ভালো, এরপর ওটা না করলে আবার ওহাবি বলছে। কেন? আমার স্বার্থে। দুর্ভাগ্য হলো আপনি আপনার স্বার্থ বুঝলেন না যে আব্দুল কাহার সিদ্দিকী আপনাকে বললেন যে বাবা দরুদ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সালাম পড়ো, সুন্নত পড়ো, তাকে বললেন ওহাবি। আর যে আপনাকে তার স্বার্থের দাওয়াত দিল তাকে বললেন হ্যাঁ খাঁটি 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 সুন্নতের গন্ধ পাওয়া যাচ্ছে। এই তো হলো আপনার বুঝ। নিজের ভালো পাগলও বোঝে, কিন্তু দুর্ভাগ্য বাঙালি বোঝে না। আমি ওয়াজ করতে আজকে সেই আটানব্বই সাল থেকে এ পর্যন্ত আপনাদের সাথে কথা বলছি। আমার মরহুম পীরকে কথা বলতে সে শুনেছি, আব্দুল্লাহ সিদ্দিককে কথা বলতে শুনেছি, কোনোদিন শুনিনি তারা পীরের বায়াত হওয়ার দাওয়াত দিয়েছেন যে বাবা পীরের মুরিদ হতে হবে, পীরের মুরিদ না হলে কোনো সমস্যা। তারা বাবা আমরা বড় পীর, আমার দাদা। আমি আব্দুল হাই সিদ্দিকীর ওয়াজ শুনেছি, কোনোদিন বাপের কারামতি বলতে শুনিনি। আপনারা শুনেছেন কিনা জানি না। আমি তার ওয়াজ যতটুকু শুনেছি, মানবতার ওয়াজ করেছেন, বিভিন্ন ধর্মের ওয়াজ করেছেন, আধুনিক মানুষদের কিভাবে Islam এর খেদমত করতে হবে, নারী শিক্ষার ওয়াজ করেছেন। আমার বাপের কারামতি, কাজেই তুমি আমার কাছে এসো, এই ওয়াজ কোনোদিন করতে শুনিনি। আমি আমার শ্বশুরের ওয়াজ করতে শুনেছি, তাওহীদের কথা, সুন্নতের কথা, কোরআনের কথা, মহব্বতের কথা, ঐক্যের কথা বলতে শুনেছি, কোনোদিন বাপদাদার কারামতির কথা বলতে শুনিনি। কথা বোঝেননি? যেহেতু তিনি কোরআনের কথা বলেছেন, ঐক্যের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, সুন্নতের কথা বলেছেন, তাওহীদের কথা বলেছেন, এই জন্য তিনি ওহাবি, ঠিক না? আর যখন আমি এসে বাপদাদার কারামতির কথা বলবো, বাপদাদার কারামতি বলার মাধ্যমে কি বলবো? যে আপনারা আমার কাছে আসেন, তখন বললেন হ্যাঁ এইটা হলো খাঁটি। কিন্তু আপনার স্বার্থে কে কথা বলছিল? কে বলছিল? আপনি বুঝলেন না, কথা বোঝেননি।